নমস্কার বন্ধুরা, প্রয়াসের ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমাদের কিছুদিন আগে যে পোস্টটা দিয়েছিলাম সেটা ওয়েস্ট বেঙ্গল পুলিশের, যেটা কলকাতা পুলিশের অন্তর্গত যে এসআই পরীক্ষাটা হবে, মানে সাব ইন্সপেক্টরের পরীক্ষা আগামী 28 তারিখে হবে, সেই রিলেটেড ভিডিও। তাও যারা পরীক্ষাটা দিচ্ছ তারা কিন্তু শেষ অবধি দেখো কি বলতে চাইছি আর কি। তো মেন বক্তব্য হচ্ছে, কিছুদিন আগে প্রয়াসের চ্যানেলে একটা কমিউনিটি পোস্ট দেখবে, সেখানে আমি বলেছি যে দুটো কি তিনটে মক টেস্ট নেওয়া হবে। তো সময় খুবই আমাদের লিমিটেড, আর এক সপ্তাহ সময় আছে। এই এক সপ্তাহের মধ্যে আমরা কিন্তু দুটো পরীক্ষা নেবো এবং এটা ফ্রি অফ কস্ট হবে টোটালি। যারা আমাদের এই PRAYASH চ্যানেলে যুক্ত আছো বা নেই, সাবস্ক্রাইব করা আছে বা নেই, তাদের সবাইকেই বলবো তোমরা আমাদের এই কমেন্ট বক্সে, এই ভিডিওর ঠিক কমেন্ট বক্সে যদি তোমরা নিজেদের ইমেল আইডিটা যদি তোমরা দিয়ে দাও, তাহলে সেই ওরিয়েন্টেড মানে সেই ইমেল আইডিতে তোমরা কিন্তু এই কোয়েশ্চেন সেটটা পেয়ে যাবে, মক সেটটা পেয়ে যাবে এবং তার সঙ্গে ঠিক তার পরের দিনে এখানে অ্যান্সার কিটাও পেয়ে যাবে ওই ঠিক ওই ইমেল আইডিতেই। তো নিজেদের লয়াল থেকেই আর কি, মানে অনেস্ট থেকে তোমরা বাড়িতে যদি এই মকটা দিতে পারো এবং তোমার স্কোরটাও তোমরা যাচাই করে নিতে পারবে অ্যান্সার কি অনুযায়ী, তো সেখান থেকে দেখে বুঝতে পারবে যে তুমি কোন পজিশনে দাঁড়িয়ে আছো। প্রিলিমিনারি পরীক্ষা শেষ হয়ে যাবার পরে মেন্সের যে ক্লাস আমাদের PRAYASH চ্যানেলের তরফ থেকে যেটা হয় সেটা কিন্তু স্টার্ট হবে। তো সেই জন্যই আমরা চাইছি যে যারা আমাদের সঙ্গে যুক্ত আছে বা নেই, যারা মক টেস্টটা দিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে এবং এই ডেসক্রিপশনের যে ভিডিওর যে ডেসক্রিপশন বক্স আছে বা সরি ডেসক্রিপশন বক্স বলছি, কমেন্টে অবশ্যই কিন্তু তোমরা তোমাদের ইমেল আইডিটা দেবে। ইমেল আইডিতে কিন্তু আমরা question paper with answer key কিন্তু আমরা প্রোভাইড করে দেবো। দুটো মক আমরা জেনারেলি নিতে চলেছি, আশা করছি এই ওরিয়েন্টেডই কোয়েশ্চেন সেটটাও হবে। তো পরীক্ষা দিয়ে বুঝতে পারবে তুমি কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছো। আশা করি সবার পরীক্ষায় মোটামুটি প্রিপারেশন হয়তো কমপ্লিট এবং সেই অনুযায়ী তোমরা পরীক্ষাটা দেবে এবং চেষ্টা করবে যাতে ভালো স্কোর করে নিজেকে এগিয়ে রাখা যায়, কারণ কম্পিটিশনের মার্কেট কিন্তু এখন খুব হাই এবং সেই অনুযায়ী যদি কোনো কিছু অঘটন না ঘটে, তোমরা বুঝতে পারছো হয়তো কোনো অঘটনের কথা বলছি আমি, পরীক্ষাতে যে পরীক্ষায় কোশ্চেন সেট মানে পরীক্ষায় যদি ঠিকঠাকভাবে পরীক্ষা হয় এবং কোয়েশ্চেন যদি ঠিকঠাক স্ট্যান্ডার্ড মোটামুটি থাকে, তো পরীক্ষা হওয়ার পরে বোঝা যাবে যে কেমন কাট অফ হয়তো হচ্ছে। আমি সেই অনুযায়ী পরে ভিডিও আনবো, কিন্তু এখন আপাতত মকটা দেওয়ার জন্য কিন্তু তোমরা আগ্রহী যদি থাকো তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করো। এবং পরীক্ষা শেষের পরে আমরা আমাদের যে মেন্স রিলেটেড যে ক্লাসের ব্যাপার যেটা অলরেডি আমাদের চলছে সেই ওরিয়েন্টেড কথা কিন্তু বলবো। ওকে।